এইভাবে কিন্তু আপনারা যদি এখানে প্যান্ডেল দেখতে আসেন কিন্তু এইভাবে আপনাদেরকে সিঁড়ি বেয়ে কিন্তু যেতে হবে। হ্যাঁ, টোটাল হচ্ছে 17 ফিট হাইটের সিঁড়ি। এইভাবে কিন্তু সিঁড়ির মাধ্যমে কিন্তু আপনাদেরকে যেতে হবে। সত্যি পাওয়া যায় না,
প্রথমত আমাদের এখান থেকে 17 ফিট হাইটে উঠতে হবে, 17 ফিট হাইটে উঠবে।
17 ফিট হাইট।
আমরা প্রত্যেকবারই চেয়েছি দর্শককে নতুন নতুন কিছু দেওয়ার জন্য।
ফুললি এসি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ফুললি এসি প্যান্ডেল আপনি প্রথম লাইফে আপনারা দেখতে পাবেন এটা। তো এই টোটাল এটা হাইট কতটা হবে প্যান্ডেল হাইস্ট?
হাইট হলো আমাদের 60 ফিট হবে।
দাদা এটা কি মানে কিসের আদলে তৈরি হচ্ছে প্যান্ডেল?
এটা রামেশ্বরের আদলে, রামেশ্বর মন্দির আদলে করা হয়েছে। এটা
এই টোটাল আপনাদের পুজোর এবার বাজেট কত টাকা?
মোট 12 প্লাস।
12 প্লাস। এটা হচ্ছে এখানকার মূল আকর্ষণ, এই আপনার এই মিররটা।
চিরুনির ব্যবস্থা থাকবে কিছু, আমরা দর্শকের জন্য রেখেছি।
হ্যাঁ ঠিক ঠিক, অবশ্যই কাজ আছে।
ভিতরে পুরোটা মিরর, একটা মানুষ 10টা মানুষকেও দেখতে পাবে নিজের।
বয়স্ক মানুষ হচ্ছে, তারা উঠতে যদি না পারে তাদের জন্য আলাদা একটা গেট রাখা হয়েছে
হ্যাঁ, ব্যবস্থাটার বিশেষত্ব হলো যে আপনাদেরকে সিঁড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলটা উঠতে হবে।
সিঁড়িগুলোতে।
ঠিক এই জায়গাটা থেকে এক্স্যাক্টলি সিঁড়িটা শুরু হচ্ছে। সবাই যে বলছে দিদি টাকা দিচ্ছে, পিসি টাকা দিচ্ছে, তো ওই বাজেটে কি হয় পূজা?
না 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 না, সেটা প্রতিমাতেই চলে যায়।
একদমই হয় না। তো নমস্কার সকলকে, বর্তমানে চলে এসেছি আমি একদম মেঘডুমরা গ্রামে। মানে গ্রামের মধ্যে এত সুন্দর মন্দির বা এত সুন্দর প্যান্ডেল আমার দেখা সবচেয়ে হাইয়েস্ট। গতবার এখানে দক্ষিণেশ্বরের থিম হয়েছিল, আপনাদের ছবি দিয়েছিলাম, আপনারা অনেকজন দেখেওছিলেন ব্যাপারটা। তো এখন অনেকজনকে পেয়েছি, যেখানে গ্রামবাসী আছে, পূজা কমিটির লোক আছে এমনকি, এবং প্যান্ডেলের যে ডেকোরেশন যারা করছেন সেই কর্মীগুলো এখানে আছে, দাদাও আছে। তো প্যান্ডেলটা আপনারা জাস্ট 1 মিনিট আগে দেখে নিন, তারপরে আপনাদেরকে এক এক করে জিজ্ঞাসা করছি। দাদার কাছে জিজ্ঞাসা করছি, ইনি দাদা আপনি তো প্যান্ডেলটা করছেন নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দুলাল চন্দ্র প্রামাণিক, আমার বাড়ি সুতিতে।
আপনার নামটা যদি একটু বলতেন নাকি? আচ্ছা, বাড়ি আপনার? সত্যি সত্যি, এই সত্যি ভাকরি সত্যি, চাচর সত্যি সদরপুর।
হ্যাঁ হ্যাঁ, চাঁচল সুতি, সতী সদরপুর।
হ্যাঁ ঠিক ঠিক। দাদা এটা কি মানে কিসের আদলে তৈরি হচ্ছে প্যান্ডেল?
এটা রামেশ্বরের আদলে, রামেশ্বর মন্দির আদলে করা হয়েছে। এটা 2017 সালে তৈরি হয়েছিল।
কল্যাণী আইটিআই,
2017-তে এই প্যান্ডেলটা হয়েছিল, মানে
হ্যাঁ হ্যাঁ, কল্যাণী
কল্যাণী আইটিআই।
কলকাতায় হয়েছিল।
আইটিআই হয়েছিল, ওর আদলেই আমরা কাজটা করছি।
আচ্ছা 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 আচ্ছা। মানে তো এই টোটাল এটা হাইট কতটা হবে প্যান্ডেল হাইয়েস্ট?
হাইট হলো আমাদের 60 ফিট হবে, আর চওড়াটা হবে 75 ফিট।
60 ফিট টোটাল, 75 বাই 60 ফিট।
60।
গ্রামের মধ্যে 75 বাই 60-এর মানে প্যান্ডেল খুব আপনারা কমই দেখতে পাবেন, যেটা আমি এখানে পেয়েছি। আর বলছি দাদা, এখানে ওয়েল্ডিংয়ের অনেক কাজ হচ্ছে, মানে মানে ব্যাপার কি সিঁড়িগুলো কেন আছে এখানে?
ও সিঁড়িগুলো দিয়ে উঠবে, এটা এন্ট্রি গেট হলো।
আচ্ছা, মানে এটা দিয়ে প্যান্ডেলে ঢুকবে?
হ্যাঁ, প্যান্ডেলে এটাতে দুটো সিঁড়ি দিয়ে উপরে উঠবে এবং পিছু ভিতরে গিয়ে কিছু মডেলিং কাজ আছে, সে কাজগুলো দেখবে, সেটাকে এখন অনেক বাকি আছে।
আচ্ছা আচ্ছা, মানে বলছেন মানে মেন এন্ট্রি প্যান্ডেলে যে ঢুকবে এই সিঁড়ির উপর দিয়ে মানে সবাই পাবলিক যাবে।
তারপরে গিয়ে ভিতরে আবার প্রতিমা দর্শন করবে, প্রতিমা দর্শন করে আউটফিট গেট দিয়ে বেরিয়ে যাবে, সবাই পাবলিক যাবে।
ও
এবং যারা মানুষ হচ্ছে তারা উঠতে যদি না পারে তাদের জন্য আলাদা একটা গেট রাখা হয়েছে।
হ্যাঁ, ব্যবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ টোটাল কত লোড নেবে এখানে? অনেক,
এখানে আমাদের লোডের টার্গেট আছে মোটামুটি 30-40 কুইন্টালের মতন টোটাল,
30-40 কুইন্টাল, মানে 60-70টা লোক আরামে অ্যাট এ টাইম এখান থেকে উঠতে পারবেন।
60-70 লোড উঠবে আরামে।
মানে এটার বিশেষত্ব হলো যে আপনাদেরকে সিঁড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলটা উঠতে হবে।
সিঁড়িগুলোতে
ঠিক এই জায়গাটা থেকে এক্স্যাক্টলি সিঁড়িটা শুরু হচ্ছে, এইভাবেই হয়ে কিন্তু প্যান্ডেলটার আগে উপরে কিছুটা ভিতরে কাজ আছে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এবার পূজা কমিটির সেক্রেটারিকে পেয়ে গেছি, তুলসীদাকে। তুলসীদা আগে বলো কীরকম আছো?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনাদের যে নতুন নতুন মানে বাজেট, মানে ভাবনা চিন্তাগুলো আসছে কোথা থেকে? মানে এই বছর এইটা থিম করতে হবে, ওই থিম করতে হবে, মানে এটা মানে নিজস্ব ভাবনা চিন্তা আছে না মানে দাদাকে কন্ট্যাক্ট করছে, ও দাদা করে দিচ্ছে আর কি?
আমাদের 12 থেকে পূজা শুরু করেছি আমরা, 12-তে।
2012-তে
আমরা প্রত্যেকবারই চেয়েছি দর্শককে নতুন নতুন কিছু দেওয়ার জন্য।
নতুন, অবশ্যই অবশ্যই
তার মধ্যে আমাদের দুলালদা এই 3 বছর ধরে, গত 3 বছর ধরে আছে, তার আগে আরও প্যান্ডেলগুলো সব ছিল।
ছিল ছিল। এই যে সিস্টেমটা হচ্ছে, মানে পাবলিক যে এখানে প্যান্ডেলের ভিতরে একদম দোতলায় উঠে যে দেখতে হবে, সত্যি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত আমাদের এখান থেকে 17 ফিট হাইটে উঠতে হবে। 17 ফিট হাইটে উঠবে, 17 থেকে 15, 15 থেকে 13, 13 থেকে 11, 11-তে বিশাল প্ল্যাটফর্ম যেখানে শুধু আয়নার কাজ করা আছে।
17 ফিট হাইট উঠবে। হ্যাঁ, ও আয়নার কাজ আছে।
ভিতরে পুরোটা মিরর, একটা মানুষ 10টা মানুষকেও দেখতে পাবে, নিজে দেখতে পারে।
মানে চার সাইডটাই আছে।
চারি সাইডটায় আয়নার কাজ করা আছে।
আর এই বলছি আপনার প্রতিমা কোথা থেকে আসছে এবার?
আচ্ছা, আমাদের প্রতিমা লালু পালের কাছ থেকে
লালুপাল থেকে আসছে। তো খরচ তো মোটামুটি ভালোই হচ্ছে। এই সবাই যে বলছে দিদি টাকা দিচ্ছে, পিসি টাকা দিচ্ছে, তো ওই বাজেটে কি হয় পূজা?
প্লাস 10। না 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 না, সেটা প্রতিমাতেই চলে যায়।
একদমই হয় না। অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা আপনারা বলেন অনেক সময় যে এত টাকা দিচ্ছে তাহলে তো পূজা কেন ফাঁসছে না, এটা হয় না। আমরাও পূজা করি, আমরা জানি ব্যাপারটা। তো এবার ভিতরে যাওয়া যাক, দেখা যাক ব্যাপারটা কীরকম কী আছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আর এটা হচ্ছে দুলালদার হচ্ছে ডেকোরেটারের ব্যানার, কন্ট্যাক্ট নাম্বারটা এখানে আছে, আপনাদের যদি প্রয়োজন পড়ে তো যোগাযোগ করবেন।
আমাদের এটা
আর এটা হচ্ছে এনাদের পূজা কমিটির। উপরে যাওয়ার চেষ্টা করছি, এখানে অনেকজনই আছে। এখন প্যান্ডেলের কাজ যেহেতু বাকি আছে তার জন্য হয়তো এই সিস্টেমটা আছে। প্যান্ডেল যখন হয়ে যাবে আপনাদের কোনো সংশয় থাকবে না, আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু আরামে যেতে পারবেন। আমি যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক ভিতরে কী আছে আর কতটা যাওয়া যায়। তো মোটামুটি আমি এখন 10 থেকে 12 ফিট হাইটে, 12 ফিট হাইটে এখন বর্তমানে আছি। আর আরও অনেকটা আরও হাইট আছে, এই যে দেখা যাচ্ছে ভাইরা দাদারা উপরে উঠেছে। তো এইভাবে কিন্তু আপনাদের সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে।
টোটাল 21 ফিট উঠতে আসতে হবে, টোটাল
টোটাল কিন্তু আপনাদেরকে এখানে প্যান্ডেলে আসতে গেলে টোটাল 21 ফিট হাইটে উঠতে হবে।
21 ফিট উপরে উঠতে হবে।
আর এইভাবে কিন্তু প্লাই পুরোটাই দেওয়া থাকবে, আপনাদের ভয়ের কোনো ব্যাপার নাই।
রেলিং রেলিং নেই
হ্যাঁ, রেলিং পুরো হেভি আছে, 30 কুইন্টাল ওয়েট নেবে। আর এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে উপর থেকে আসতে হবে। আর মানে কি বলবো, একটা বাড়ি থেকে উপরে আসতে হবে, এতটা হাইট আছে। আর ভিতরে এখন যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে এখানকার মূল আকর্ষণ, এই আপনার এই মিররটা দেখতে পাচ্ছেন এখানে। এই চার সাইডে এরকমভাবে খুব সুন্দর সুন্দর কিন্তু আয়না লাগানো আছে, যেখানে কিন্তু আপনারা নিজেদের প্রতিবিম্ব কিন্তু এরকম খুব সুন্দরভাবে দেখতে পাবেন। মানে যে যেটা পোশাক পরে এসেছেন বাড়ি থেকে সেটা ঠিকঠাক আছে কিনা, চুলটা ঠিক আছে কিনা, কিন্তু এখানে কিন্তু আঁচড়ে নিতে পারবেন। এটা স্পেশাল রেখেছে। তার সাথে বিভিন্ন ধরনের কিন্তু কার্টুন।
না, তার সঙ্গে চিরুনির ব্যবস্থাও থাকবে কিছু, আমরা দর্শকের সামনে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, অবশ্যই। এখানে তো কাজ এখনও অনেক বাকি আছে আশা করি।
হ্যাঁ, কাঁচ আর বাকি আছে, এসি বাকি আছে, এসি থাকবে।
এসি হবে এটা ফুললি?
হ্যাঁ, কুলার এসি দুটোই থাকবে এর মধ্যে।
বাপ রে বাপ, মানে ফুললি এসি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ফুললি এসি প্যান্ডেল আপনি প্রথম লাইফে আপনারা দেখতে পাবেন। এটা মেঘডুমরা গ্রামে এখন আছি আমরা। গ্রামের মধ্যে এত সুন্দর প্যান্ডেল সত্যি কল্পনার বাইরে। আর পুরোটাই উপরে কিন্তু কাজ হবে, ডিজাইন আছে। আর প্রতিমা দেখতে গেলে এইভাবে ঠিক সামনে গিয়ে আপনাদের প্রতিমা দর্শন পাওয়া একদম সেই মায়ের সামনে, যেটা দেখার জন্য সবাই আগ্রহ করেছিল। তো বলছি দাদা, মোটামুটি এটার বাজেট কত বললে জানো? মোটামুটি 1+, এটা 1+।
এটা দিদির টাকা, দিদির টাকা
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি। আর বাকিটা টোটাল আপনাদের পুজোর এবার বাজেট কত টাকা?
মোট 12 প্লাস।
12 প্লাস, 12 প্লাস। আর টোটাল কালেকশানটা কি গ্রাম থেকেই হয়ে যায় না আপনার 90% মোটামুটি 80% গ্রাম থেকে।
আমরা গ্রাম থেকে বেশিরভাগই কালেকশন গ্রাম থেকে, আর কিছু Samsi র লোকেরও সাহায্য পাই আমরা, পাশাপাশি যেগুলো গ্রামগুলো আছে তাদেরও সাহায্য পাই।
আচ্ছা আচ্ছা, একদম একদম অবশ্যই।
আমরা মেঘডুমরা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থী যারা এখানে পৌঁছাবে তাদেরকে এখন থেকেই প্রণাম, নমস্কার, ধন্যবাদ।
হুম হুম
আসুন, আমাদের গ্রামের মধ্যে ছোট্ট গ্রাম কিন্তু খুব সুন্দর লোককে আনন্দ উপভোগ দেওয়ার চেষ্টা করছি আমরা।
হুম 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 একদম একদম
আপনারা আসুন, আমাদের দিক থেকে কোনো রকম ত্রুটি থাকবে না। আপনারা আসুন, একবার গ্রামটা একবার দেখে যান, এইটুকুই বলবো।
একদম
সবাইকে আবার একবার ধন্যবাদ, সবাইকে আমন্ত্রণ করছি আমরা।
একদম একদম। সুন্দর প্যান্ডেল আপনারা অবশ্যই মিস করে দিলে অবশ্যই এটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট আপনারা মিস করবেন, কারণ দোতলায় চড়ার রিস্কটা আপনাদেরকে নিতেই হবে। প্লাস এখানে কুলার এসির ফিলটা আপনাদেরকে মানে ফার্স্ট টাইম আপনারা কোনো প্যান্ডেলে এসে পাবেন।
কুলার এসি থাকবে, আর তার মধ্যে আরও কাজ আছে আমাদের, দু সাইড দিয়ে এক্সিস, নিচে আবার কিছু সেলফি পয়েন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, আর বয়স্কদের জন্য তো এক্সট্রা আছে ব্যবস্থা হয়।
হ্যাঁ আছে, বয়স্কর জন্য আমরা পার্সোনালি এই সাইড দিয়ে একটা গেট রেখেছি, যা শুধু অনলি ফর বয়স্কর জন্য এন্ট্রি আছে, অন্য কেউ নেই।
ঠিক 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 ঠিক।
আর তার মধ্যে নিচে কিছু সেলফি পয়েন্ট থাকছে আবার আমাদের এর নিচে।
সেলফি পয়েন্ট আছে, মানে কাজ বাকি চলছে এখন।
হ্যাঁ, এই যে এটা দিয়ে চলুন দেখাচ্ছি, ওটা একটু দেখিয়ে দিই, আসুন একবার।
আচ্ছা আচ্ছা
এক্সিট পয়েন্ট থাকবে এটা, আর ওর মধ্যে এখানে কিছু সেলফি পয়েন্ট আর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিছু এখানে কার্টুনের ব্যবস্থা থাকবে।
আচ্ছা, এক্সিট পয়েন্ট মানে কিডস জোন, মানে বাচ্চাদের জন্য কিডস জোন যেরকম আপনারা শপিং মলে পান, আর তার সাথে এই যে সেলফি জোন, মানে আপনাদের ভালো ভালো ছবি তোলার জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এ প্লাস এক্সিট এই দিক দিয়ে আছে।
প্লাস এক্সিট
আচ্ছা বলছি দাদা, এখানে কিছু খিচুড়ি টিচুড়ির ব্যবস্থা থাকে নাকি আবার?
আপাতত নেই, তবে অষ্টমীর দিন আমরা অন্নভোগ করি, এই অষ্টমীর দিন।
আচ্ছা আচ্ছা, অষ্টমীর দিন হয় এখানে। তো যা খুবই ভালো লাগলো আমাকে প্যান্ডেলটা, পার্সোনালি বলছি, মন থেকে বলছি, আপনারা অবশ্যই আসবেন, দেখে নেবেন। Samsi থেকে বেশি না, 2 থেকে 2.5 কিলোমিটার পড়বে মেঘডুমরা গ্রামে, মালতীপুর থেকেও ওই একই ডিস্টেন্স পড়বে আপনাদের। আর খুবই সুন্দর প্যান্ডেল, অবশ্যই একবার এক্সপিরিয়েন্সটা নিয়ে নেবেন। তো যাক, আজকে ভিডিও এতটুকু রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, tata.